পুতিনের সবুজ সংকেতের জন্য রাশিয়ায় তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। রাশিয়ার সোচি সফর করছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এই সফরে নিজের সব সিনিয়র মন্ত্রীদের নিয়ে গেছেন তুরস্কের প্রেসিডেন্ট। এই বৈঠকে এরদোগানের প্রশংসা করেন পুতিন। ইউক্রেন রাশিয়ার সঙ্গে শস্য চুক্তি করতে প্রত্যক্ষভাবে অবদান রাখায় এরদোগানকে ধন্যবাদ জানান রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেন, আপনার সরাসরি অংশগ্রহণে জাতিসংঘের মধ্যস্থতায় কৃষ্ণসাগর দিয়ে ইউক্রেনের শস্য রপ্তানির সমস্যার সমাধান হয়েছিল। সরবরাহ ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। এজন্য আপনাকে ধন্যবাদ জানাতে চাই এবং একই সঙ্গে বিশ্ববাজারে রাশিয়ার শস্য এবং সার রপ্তানি বিষয়টিরও সমাধান হওয়ায় ধন্যবাদ। পুতিন এবং এরদোগান মাত্র 17 দিন আগেই ইরানের রাজধানী তেহরানে বৈঠক করেন। অল্প সময়ের মধ্যে আবারও দুই নেতা এক হয়েছেন। কেরিম হেস নামে রাশিয়া ভিত্তিক একজন রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন, সিরিয়ায় অভিযান চালাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে সবুজ সংকেত পেতে এসেছেন এরদোগান। গত মে মাসে সিরিয়ায় অভিযান চালানোর ঘোষণা দেন তুরস্কের প্রেসিডেন্ট। তিনি জানান, ওয়াইপিজে কুর্দি জঙ্গিরা তুরস্কের সীমান্তের কাছে শক্ত ঘাঁটি তৈরি করছে, তাদের বসিয়ে দিতে অভিযান পরিচালনা করা হবে। পরবর্তীতে জানা যায়, সিরিয়ার তেল রিফাত এবং মানবিজে হামলা করতে চান এরদোগান। তবে এরদোগানের এই অভিযানের বিরোধিতা করে আসছে রাশিয়া। 17 দিন আগে যখন পুতিনের সঙ্গে এরদোগানের তেহরানে বৈঠক হয়, সেখানে পুতিন সরাসরি জানান তিনি তুরস্কের সিরিয়ায় অভিযানের বিপক্ষে। তুরস্ক অভিযান চালাতে রাশিয়া সবুজ সংকেত চায়, কারণ সিরিয়ার আকাশসীমার বেশিরভাগই নিয়ন্ত্রণ করে রাশিয়া। দেশটি সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সাহায্য করে থাকে। তাছাড়াও রাশিয়ার সঙ্গে এরদোগানের ভালো সম্পর্ক বজায় রাখতেও পুতিনের সবুজ সংকেত নিয়ে অভিযান চালাতে চান, কারণ রাশিয়া প্রাকৃতিক গ্যাসের উপর অনেকটা নির্ভরশীল তুরস্ক। ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি এবং প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিও এরদোগানকে অনুরোধ করেন তিনি যেন সিরিয়ায় নতুন করে কোনো সামরিক অভিযান পরিচালনা না করেন। তবে এরদোগান হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা শয়তান গ্রুপকে নিশ্চিহ্ন করে দিতে বদ্ধপরিকর। রাজনৈতিক বিশেষজ্ঞ ক্যারিম হেস জানিয়েছেন, এরদোগান পুতিনকে হয়তো রাজি করাতে পারবেন। এরদোগান চান তুরস্কের আসন্ন নির্বাচনের আগে কুর্দি জঙ্গিদের উপর অভিযান চালাতে যেন সাধারণ মানুষ তার পক্ষে আসেন এবং ভোট দেন। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাধার পর এই যুদ্ধ থামানোর জন্য শুরু থেকে চেষ্টা করছে তুরস্ক।
যে কয়েকটি দেশ ইউক্রেন রাশিয়া যুদ্ধে প্রশমিত করতে প্রত্যক্ষভাবে কাজ করেছে, তুরস্ক তাদের মধ্যে একটি। একই সাথে তুরস্ক এখন পর্যন্ত সবথেকে সফল। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, শস্য নিয়ে আলোচনা করবেন পুতিন এবং এরদোগান। তবে তাদের মধ্যে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য আলোচনা হবে সেটি নিশ্চিত। ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর রাশিয়াকে অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে একঘরে করতে উঠে পড়ে লেগেছে আমেরিকা এবং দেশটির নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো। কিন্তু সেই চেষ্টা সফল করতে জোটের যে সদস্য দেশটির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, সেই তুরস্কই সেটাতে আপত্তি দেখাচ্ছে। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা মানতে অস্বীকার করেছে তুরস্ক। এমনকি যে দেশটি আমেরিকার শত্রু তালিকায় শীর্ষে, সেই ইরানেরও আতিথ্য গ্রহণ করে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে তেহরানেও গিয়েছিলেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। প্রিয় দর্শক, পুতিন এরদোগানের এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।